এখানে ইউটিউবে আসলে আপনাদের ভিডিও দেখছি, 1, 2, তারপরে 3 এবং 4-এর প্রপোজাল দেখছি, ভিজিট করছি, আপনাদের সাথে ভিজিট করছি, নিজে নিজে করছি, লোকেশন দেখছি, এরিয়া দেখছি, যাতায়াত ব্যবস্থা দেখছি। আমার বাসার থেকে 30 মিনিটের রাস্তা, আমার জন্য খুবই কমফোর্ট। আমি সিএনজিতে উঠলে এখানে 30 মিনিটে চলে আসি। পরিবেশ তো চমৎকার। ডাক্তার বাড়ির পরিবেশ বলতে এই আটি মডেল টাউনের যে পরিবেশ, এটা খুবই সুন্দর। এটা আমার ফার্স্ট মিটিং আপনাদের সাথে। তো মিটিংয়ে আপনারা আপনাদের ম্যানেজমেন্ট যেভাবে আমাদের সাথে কথাবার্তা বলছে, শেয়ার করছে বিভিন্ন বিষয়ে, এখানে যে সিস্টেম বিল্ডিং করার, আমাদের ফ্ল্যাট ওনারদের থেকেও একটা কমিটি করে পারচেস করা, তদারকি করা, সব কিছুর মধ্যে স্বচ্ছতা দেখা যাচ্ছে।
আসসালামু আলাইকুম, আমি আবুল কালাম আজাদ, নবাবগঞ্জ থেকে এসেছি। আমি ডাক্তার বাড়ী প্রপার্টিজ লিমিটেডের বিভিন্ন বিষয় আমি জেনেছি। আমার বন্ধু জাহিদ ভাইয়ের মাধ্যমে আমি জেনেছি, তারপর ইউটিউবে কল্যাণে আমি দেখেছি এবং স্পটে আমি ভিজিট করেছি, আরও কিছু প্রপার্টিজ ভিজিট করেছি। তাদের সাথে এবং ডাক্তার বাড়ির সাথে কিছু ডিফারেন্স আছে। ডিফারেন্সটা হচ্ছে, মানুষ আজকে নগদ টাকা দিয়ে নিজের প্রিয় একটি বাড়ি করতে চায়, সেখানে তারা বিভিন্ন রকম ধোঁকাবাজির শিকার হয়, প্রতারণার শিকার হয়। তারা টাকা দিয়ে প্লট কিনে, ফ্ল্যাট কিনে, এক পর্যায়ে ডেভেলপারের কাছে দেয়, সেখান থেকে তারা প্রতারণা হয়ে বের হয়ে আসে। যেভাবে কাজ করার প্রতিশ্রুতি দেয় সেভাবে কাজ করে না। কিন্তু তাদের একটা ব্যাপার দেখলাম, তারা যে প্রতিশ্রুতি দিয়ে থাকেন সময়ের আগেই সেই কাজগুলো শেষ করে দেন। এবং আমি তাদের অনুষ্ঠানে অংশগ্রহণ করে দেখলাম, তারা যেই কাজগুলো করেন এটা সকল শেয়ার হোল্ডারদের সাথে শেয়ার হয়ে কি সিমেন্ট দিবেন, কি রড দিবেন, কি পাথর দিবেন, কি বালু দিবেন ইত্যাদি পরামর্শ নেন, অভিমত নেন। এর মাধ্যমে সময়ের পূর্বেই তারা কাজগুলো সমাধান করেন এবং তাদের কাছে দলিল হস্তান্তর করে, মিউটেশন হস্তান্তর করে তাদেরকে আশ্বস্ত করেছেন। এগুলো আমি আমার বাস্তব চোখে দেখতে পেরেছি, এজন্য আমার ভালো লেগেছে। এজন্য চিন্তা করেছি যে হ্যাঁ, ডাক্তার বাড়ি প্রকল্পে একটি স্বচ্ছ বাড়ি করা যায় এবং এখানে টাকা বিনিয়োগ করলে সে বিনিয়োগটা উপযুক্ত জায়গায় পড়বে বলে আমার মনে হয়।